এগুলো সব
আড়াইশো তিনশো এরকম নেবে।
কি সুন্দর, এগুলো সব ক্যাকটাস।
আমরা সবাই বেরিয়ে পড়লাম নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আজ আমরা গাছ ভালোবাসাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। চলুন তাহলে দেখি নার্সারি থেকে কিভাবে গাছ আনা হয়, কোন গাছ কেমন, কার দাম কত। আমরা এখন আছি মগরা ব্রিজের ওপর। আমরা যে রাস্তাটার দিক থেকে আসছি ওটা আসছে কলকাতার দিক থেকে, আর ডান দিকে যে রাস্তাটা নেমে যাচ্ছে ওটা যাচ্ছে সোজা বর্ধমান। সোজা যে রাস্তাটা যাচ্ছে এটা যাচ্ছে কল্যাণী, ত্রিবেণী এসব সাইডে। আর আমরা এখন যাচ্ছি জিরাট। আমাদের যেতে সময় লেগেছিল এক ঘন্টা মতো। এই রাস্তাটা হলো জিরাটের রাস্তা। আমরা এখন ঢুকে পড়েছি নার্সারির ভিতরে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মনটাই ভালো হয়ে যায়। তবে এই যে নার্সারিটা আমরা ঢুকেছি, এখান থেকে আমরা গাছ কিছু নিইনি, কারণ এখানে সব ছিল বড় গাছ এবং ফল এইসবের গাছ। আর আমরা গিয়েছিলাম ফুলের গাছ নিতে আর চারা গাছ নিতে, কিন্তু বড় গাছ আমাদের দরকার ছিল না, তাই আমরা ওখান থেকে না নিয়ে একটু সামনের দিকে আবার এগিয়ে গিয়েছিলাম। এই জিরাটে প্রচুর নার্সারি আছে, প্রতিটা বাড়ির মধ্যে নার্সারি। এই সমস্ত যে দেখছেন এগুলো সব বাড়ির মধ্যেই ওরা নার্সারি করে রেখেছে। জিরাটের এই পাড়াটাকে নাকি নার্সারি পাড়া বলেই চেনে সবাই। এই যে জায়গাটা, এখানে এসেই আমরা দাঁড়িয়েছিলাম। এখানে দেখলাম বেশ কিছু দোকানও আছে। সেই সমস্ত দোকানে শুধু গাছের জিনিস, যেমন প্লাস্টিকের টব, মাটির টব, এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে। এমনকি গাছের সার থেকে গাছের যা যা লাগে সব এখানে বিক্রি হচ্ছে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। প্রচুর সাকুলেন বিক্রি হচ্ছিল। এত গাছ দেখে বুঝতে পারছিলাম না যে কোনটা নিই।
কোনটা? আমারও দেখতে খুব ভালো লাগছে, দেখছি।
তবে এখানে যে সমস্ত নার্সারিগুলো আছে সব নার্সারি কিন্তু দুপুর তিনটের সময়ই খোলা হয়। তিনটের আগে কোনো নার্সারি খোলা হয় না। আর সকালে আমি সঠিক টাইমটা বলতে পারবো না, তবে যতদূর শুনেছি একটার মধ্যেই হয়তো ওরা বন্ধ করে দেয়, কিন্তু তিনটের আগে কোনো নার্সারি খোলে না। কিন্তু আবার এদিকে রাত্রি পর্যন্ত চলে। ও আমরা জানতাম না, তাই আমরা একটু আগেই চলে গিয়েছিলাম। দুটোর সময় আমরা ওখানে পৌঁছে গেছি। এক ঘন্টা আগে আমরা পৌঁছে গিয়েছিলাম। কিন্তু একটা সুবিধা হয়েছিল কি, প্রতিটা নার্সারি কিন্তু খোলাই থাকে। বেশ কিছু জায়গায় হয়তো চাবি বন্ধ থাকে, কিন্তু বেশিরভাগ জায়গা খোলা থাকে। সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, তাই ওনারা খুলে রেখেই দেন যাতে সবাই এসে গাছ পছন্দ করতে পারেন।
আমাদের সুবিধা এটাই হয়েছিল যে এক ঘন্টা আগে যাওয়ার জন্য আমরা তিন চারটে নার্সারিতে ঘুরতে পেরেছি, সেখানে বিভিন্ন গাছ দেখতে পেরেছি, গাছ বাছাই করতে পেরেছি যে এই গাছটা আমরা নেব বা এই গাছটা নেব না। তো যখন নিতে গেছি আমরা, তখন আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেছে, আমাদের বাছাই করতে দেরি হয়নি। আমরা বেছেই রেখেছিলাম যে আমরা এই এই গাছগুলো নেব। যখন ওরা এলো তখন ওদের বলে দিতেই ওরা সেই সমস্ত গাছগুলো দেখিয়ে দিল, দাম আমাদের পছন্দ হলো, নিলাম, যেটা পছন্দ হয়নি সেটা নিয়ে নিয়ে তার বদলে অন্য নিয়েছি। তবে এখানে দাম পছন্দ হওয়ার মতোই, খুবই সস্তা।
সব বেগুন চারা, পেয়ারা, কি সুন্দর।
হেসে দাও তো বাবা, হেসে দাও তো, হেসে দাও তো।
রাস্তার ধারে ধারে নার্সারি, এদিকে একটা আর এদিকে একটা, পুরো এরিয়াটাই নার্সারিতে ভর্তি।
পুরো এরিয়াই নার্সারি।
রাস্তার দুধারে নার্সারি, পুরো পাড়াটাতে নার্সারি। আমরা বাড়িতে এনে যত্ন করলেও এত সুন্দর গাছ হয় না, যেটা ওখানে এমনিই হয়ে গেছে। এই যে গাছগুলো দেখছেন এগুলো তিরিশ টাকা করে দাম।
এখন সব নার্সারি বন্ধ বলে কিছু নাম বুঝতে পারছি না। এই গাছটা যেমন নিয়ে গেছি, আছে আমার, আমি নিয়ে যাইনি, এর তার থেকে নিয়ে নিয়ে হয়ে গেছে।
এখানে ছোট চারাও বিক্রি হয়, এরা দানা ছড়িয়ে গাছ ফুটিয়েও বিক্রি করে। তবে এখানে পাইকারি রেটটা খুব সস্তা।
তিনটার সময় খুলবে।
এইটুকু গাছে কত যে লেবু, তাও টবে।
পাতিলেবু তো না, এগুলো পাতাবাহার টাইপের, নাম জানি না গো, খুব সুন্দর দেখতে। গাছগুলো মরে যাবে না, এই যে চেপে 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 গাছগুলো নিয়েছে যে।
সকাল থেকে রাত পর্যন্ত এইভাবে শুধু গাছ দিয়ে গাড়ি লোড হচ্ছে।
প্লাস্টিক টব না মাটির টব?
প্লাস্টিক মাটির টব তো
চলো দেখি।
টবগুলো খুব সস্তা ছিল, তাই ওখান থেকে কিছু টব নেওয়ার সিদ্ধান্ত নিলাম। এখানের পাইকারি রেটটা বলি, যদি কেউ দু হাজার পিস গাছ নিতে চান তাহলে তাদের জন্য খুব সুবিধা, এক টাকা পিসেরও গাছ হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের কম গাছ ছিল তাই আমাদের দামটা একটু বেশি পড়েছে, তিন চার টাকা করে পড়ে গেছে ছোট গাছ, চারা গাছ। সিজন ফুল যেগুলো হয় যেমন ইনকা, ডালিয়া, এই সমস্ত গাছগুলো আমরা চার টাকা তিন টাকা এরকমভাবে পেয়েছি। তবে যারা পাইকারি রেট হিসাবে নেয়, যেমন দু হাজার পিস, ওদের একটা বাঁধা ধরা থাকে দু হাজার পিস, যারা দু হাজার পিস গাছ নেয় তাদের জন্য ওরা ওই এক টাকা দাম দিয়ে ওই গাছগুলো বিক্রি করে, এক টাকায় এক পিস এরকম। আমরা এখানে বেশ কয়েকটা গাছ পছন্দ করলাম। নিজের পছন্দের গাছ কিনলে মনটা আলাদা খুশি হয়।
এত গাছ, এত গাছ, তুমি কোনটা নেবে নিজেই গুলিয়ে যাবে যে কি নেব।
প্রতিটা গাছের দাম হয়তো আমি বলতে পারছি না এখন, কারণ ওনারা কেউই তখন ছিলেন না। তবে নার্সারি খোলাই ছিল, আমরা নিজেদের মতো গাছ দেখছিলাম। তবে এই কাগজ ফুল গাছগুলো যেগুলো আছে এগুলো জানতে পেরেছিলাম যে চল্লিশ টাকা থেকে শুরু।
আর ও আমাকে দেখছে আর বারবার হাসছে, ভাবছে কি করছি আমি।
না, ঠিকঠাক টাইমেই এসেছি, এই যে দেখে নিলাম, এবার তারপরে আবার বাছাই করাটা সুবিধা হবে। হ্যাঁ, হঠাৎ করে নিতে গেলে অসুবিধা হবে।
এই সমস্ত জায়গায় গেলে হাতে একটু টাইম নিয়ে যাওয়াই ভালো, তাহলে গাছ কিনতে খুব সুবিধা হয়। আর এই যে বোগেনভেলিয়াগুলো দেখছেন, এত কালারের ছিল বলে বোঝাতে পারবো না, না গেলে আপনারা বুঝতে পারবেন না। তবে বোগেনভেলিয়া নিতে গেলে বোগেনভেলিয়ার সিজনে যাওয়াই উচিত, কারণ এমনি সময় কোনটা কী কালারের গাছ বুঝতে পারা যাবে না, গাছ দেখে বোঝা মুশকিল। তাই ফুল ফুটে থাকলে নেওয়ার সুবিধা হয়। আর এমনিতেও এমন কিছু দাম সেই সময়ও থাকবে না, একশো থেকে দেড়শোর মধ্যেই সব পেয়ে যাবেন, চল্লিশ থেকে শুরু। কি সুন্দরভাবে দানা ছড়িয়ে সব গাছ ফোটাতে দিয়েছে, একবার দেখুন। গাছ বসানোর খাটনি আছে ঠিকই, কিন্তু যারা গাছ ভালোবাসেন তাদের কাছে এই খাটনিটা কিছুই না।
লেবু গাছগুলো ওই কত লেবু, তাও টবে আছে।
হ্যাঁ, দেখো খালি। একশো টাকা করে তুলে দেবো, আর টবের গুলো দেড়শো।
আর এইগুলো দেড়শো সব, আর এগুলো একশো।
ও আসছে, তুলে নেবে।
ছোট্ট ছোট্ট গাছগুলো,
কি লাগবে নিবো তো?
যা যা আছে সেরকম বুঝে নিতে হবে।
জি হান্ড্রেড কলকাতা।
এই যে স্ট্রবেরি বলতে বলতে স্ট্রবেরি পেয়ে গেছি।
স্ট্রবেরি গাছগুলো এক একটা পিস ছিল পনেরো টাকা করে। এই গাছগুলো হলো ষাট টাকা করে। আর এই যে ক্যাকটাসগুলো, এগুলো দুশো আড়াইশো এরকম দাম ছিল। তো ক্যাকটাসের দাম হওয়াটাই স্বাভাবিক। গাছগুলো ওরা সুন্দর করে প্যাকিং করে দেয়, যাতে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে গাছ নষ্ট না হয়। এই গাছটার কী নাম আমি জানি না, কারো জানা থাকলে আমাকে জানাবেন, আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি। এখানে বেশ কিছু গাছ এমনও আছে যেগুলো ওরা এক্সিবিশনে পাঠায়। এই সমস্ত গাছের ছবি তুলতে বারণ করেছিল, তাই আমি তুলিনি। আর এখানে এই যে গাছ বাছাইয়ের কাজ চলছে, যে গাছগুলো আমরা নিয়েছি সেই গাছগুলো বেছে বেছে তুলছে।
আড়াইশো তিনশো এরকম লেভেলের কিছু আছে। এই যে এই এই মালগুলো আছে সাড়ে চারশো।
আচ্ছা,
এগুলো ভেরিকেটেড হবে, ওপরে ফুল হবে এগুলো অন্য জায়গায়।
আর এটা কি ড্রাগন ফল নাকি?
না না না, ক্যাকটাস ক্যাকটাস।
সব এমনি ক্যাকটাস? আচ্ছা,
গাছ এমন একটা জিনিস, দেখলেই মন চায় নিতে, কিন্তু সব তো নেওয়া সম্ভব নয়, তাই কয়েকটা নেওয়া হয়েছে। এই গাছগুলির বিশেষত্ব ওই ভাই আপনাদের বলবে।
এটা পাইপ লাইটের নিচে যদি রাখেন, এর পাতার যে কালারটা, এই নিয়ন কালারটা লাইটটাকে রিফ্লেক্ট করে, জায়গাটাকে আরো ব্রাইটার করে দেয়।
হুম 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 আচ্ছা, তাই
আপনাকে কাটিং করে ছোট করতে হবে না, ও ন্যাচারালি ডোয়ার্ফড, নিজেরাই এরকম ছোট থাকবে, ঝাঁকড়া হয়ে প্রচুর পরিমাণ ফুল। এবার তার একশো সাত, এই এই ছোটগুলোর দাম দেড়শো থেকে শুরু হয়েছে চারশো, যে যে
কত দাম ওগুলো? আচ্ছা,
এটাও মালটা তো?
যেরকম ভ্যারাইটির উপর। মহারানী আদন্না এগুলো সব সাড়ে তিনশো চারশো।
বলছি এটা মালটা তো?
ওটা না না না, ওটা কমলা লেবু, দেখুন ধরে আছে, মারাত্মক।
দেড়শো থেকে শুরু। কমলা লেবু ধরে আছে তো। হ্যাঁ হ্যাঁ
ওই যেটা যেটা হাত দিয়েছেন ওটা পাঁচ হাজার টাকা, তাও বিক্রি করবে কিনা এখন সন্দেহ আছে।
কি দাম আছে গাছগুলো?
ওটা চারা বিক্রি হচ্ছে আড়াই তিন হাজার টাকা করে।
হুম,
ওটা একদম মানে বাইরে থেকে আইডি সমেত আনা, একদম লোক খেয়ে তারপর নিয়ে গেছে, এরকম জিনিস।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এমন পরিবেশে এলে মনটা এমনিই ভালো হয়ে যায়। এই সমস্ত গাছ টবে বা বাড়ির বাগানের জন্য খুব ভালো, কম যত্নে সুন্দরভাবে বেড়ে ওঠে। কী কী গাছ নিলাম তার একটা হিসাব চলছে।
আসবে সবাই।
নমস্কার।
হুম
এখানে আসার জন্য কত রুট হচ্ছে, এই হাওড়া কাটোয়া লাইন, জিরাট নামতে হবে, জিরাট কিংবা খামারগাছি নেবে, এই টোটো বা অটোই বলতে হবে যে হাতিকান্দা যাব, হাতিকান্দা মনজয় নার্সারি।
হুম আচ্ছা
মনজয় নার্সারি এলেই আমাকে দেখতে পাবেন সব।
ঠিক আছে। নাম্বার, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন একটু।
Eight nine one zero seven two nine zero two five.
আচ্ছা ঠিক আছে।
আর এই যে কি সুন্দরভাবে দানা ছড়াচ্ছেন, যাতে ছোট ছোট চারা গাছ বার হয় তার জন্য। গাছগুলো নিয়ে এখন আমরা বাড়ির পথে। আশা করি সব গাছ সুস্থভাবেই বাড়ি পৌঁছাবে। সন্ধ্যা হয়ে গেছে, তখনও চলছে গাছ দিয়ে গাড়ি ভর্তির কাজ। আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম।
স্ট্রবেরি গাছ এটা, পিটুনিয়া,
গাছগুলো সুস্থভাবেই বাড়ি পৌঁছে গেছে, এখন এগুলো লাগানোর পালা।
প্যানজি, ডালিয়া,
আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করুন, কমেন্টে জানান কোন গাছটা সবচেয়ে ভালো লেগেছে, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাকুলেন্ট, জুঁই ফুল, জবা, কামিনী গাছ, টেবিল কামিনী, গোল্ডেন ঝাউ।
অগ্রিম ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন আর আমাদের সাথে থাকবেন।
গাছ বসানো হয়ে গেছে, কিন্তু এখনো কিছু কিছু গাছ বাকি আছে বসাতে, টব নেই।
খুব আনন্দ পেয়েছি এই ফুলটাকে দেখে। কারণ জবা গাছটা যখন এনেছিলাম একটু ছোটও ছিল, আর কুড়ি ছিল, কিন্তু কুড়িগুলো সব হনুমানে খেয়ে নিচ্ছিল। তো অনেক কষ্টে এই ঘরের ভিতরে রেখে রেখে এই ফুলটা হয়েছে। এত খুশি হচ্ছে।